আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম আপনাকে পাখপাখালির নতুন একটি ভিডিওতে। সাথে আছি আমি মাহিন। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে বাজরিগার পাখি থেকে খুব সহজে ডিম বাচ্চা করাবেন, অর্থাৎ আপনার বাজরিগার পাখিকে কিভাবে খুব সহজে প্রজনন করাবেন। প্রত্যেকটি পয়েন্ট হবে খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো একটি পয়েন্ট এড়িয়ে গেলে আপনার বাজরিগার পাখি ব্রিডিং নাও করতে পারে। তো অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত সঠিক পরিবেশ নির্বাচন করতে হবে আপনার পাখির জন্য। আমরা অনেকে আছি ঘরের মধ্যে বা রুমের মধ্যে বাজরিকা পাখি পালন করি, যেটা অবশ্যই ঠিক না, কারণ তাদেরকে একটি নিরিবিলি পরিবেশ দিতে হবে যেখানে তারা নিজেদেরকে সেফ ফিল করবে। সেজন্য আপনাদের একটি নির্জন পরিবেশ, অর্থাৎ সেটি হতে পারে আপনার বাসার বারান্দা বা আপনার ছাদ, যেখানে মানুষের আনাগোনা কম হয়, এটি তাদের জন্য খুবই উপকারী। দ্বিতীয়ত, আপনাকে আপনার পাখির মেল ফিমেল সঠিকভাবে নির্বাচন করতে হবে। ছেলের নাকের রং থাকবে নীল আর গোলাপি, আর মেয়ের নাকের রং থাকবে সাদা ও বাদামি। এবং আপনি যে পাখিটি দিয়ে ব্রিডিং করাতে চাচ্ছেন সেটি অবশ্যই সেমি অ্যাডাল্ট বা বাচ্চা দিয়ে শুরু করবেন, কারণ অন্যের ব্রিডিং করা পাখি আপনার ঘরে এসে ব্রিডিং নাও করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এটিই দেখা যায়। তো অবশ্যই বাচ্চা বা সেমি অ্যাডাল্ট দিয়ে শুরু করবেন। সেক্ষেত্রে আপনার পাখির বয়স হতে পারে 2 থেকে 6 বা 7 মাস। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে কেজ সেট আপ, অর্থাৎ আপনার খাঁচা কিভাবে সাজাবেন আপনার পাখির জন্য। সেক্ষেত্রে প্রথমত আপনার খাঁচার মাপ হতে হবে 18 12 18। এটি হচ্ছে বাজরিকার জন্য আদর্শ ব্রিডিং কেজ। খাঁচায় অবশ্যই যে লাঠিটি ব্যবহার করবেন সেটি কাঠের বা গাছের ডাল হলে সবথেকে ভালো হয়, আর যদি নিমের ডাল দিতে পারেন সেটি হবে সর্বসেরা। তাছাড়া খাঁচার মধ্যে সর্বদা পানির বাটি, খাবারের বাটি এবং মিনারেল ব্লক বা ক্যাটেল ফিশ বোন দিয়ে রাখবেন, যেটি তারা নিজের ইচ্ছা মতো খেতে পারে। এবং খাঁচার যে ট্রে রয়েছে সেটি নিয়মিত পরিষ্কার রাখবেন, কারণ ময়লা পরিবেশে পাখির শরীরে ভাইরাস আক্রমণ হতে পারে। এর পরের পয়েন্টটি হচ্ছে খাবার। বাজরিগার পাখিকে অবশ্যই ধুলাবালি মুক্ত পরিষ্কার খাবার দিতে হবে। বাজারে যে সকল সিড মিক্স পাওয়া যায় সে সকল খাবার আপনি ব্যবহার করতে পারেন। শুধু চীনা বা শুধু কাউন দেওয়া থেকে বিরত থাকবেন। বিভিন্ন ধরনের সিড মিক্স তাদেরকে দিলে সেটা তাদের শরীরের জন্য খুবই ভালো। প্রতিদিন তাদেরকে বিশুদ্ধ পানি সরবরাহ করবেন। পরের যে পয়েন্ট রয়েছে সেটি হচ্ছে সফট ফুড ও শাকসবজি।
পাখিকে শুধুমাত্র চীনা বা কাউন বা সিড মিক্স দিলে হবে না, তাদের ভিটামিনের যে চাহিদা রয়েছে তার অধিকাংশ পূরণ হয় এই সকল সফট ফুড বা শাকসবজি থেকে। সফট ফুডে বাজরিগার পাখির জন্য সেরা হচ্ছে ভেজানো গম, যেটা আপনি পাখিকে দেওয়ার পূর্বের দিন ভিজিয়ে রাখবেন এবং পরের দিন সকালে যখন সে গমটি নরম হয়ে যাবে সেটি পাখিকে খেতে দিবেন। আর শাকসবজিতে আপনারা যেটা দিতে পারেন সেটা হচ্ছে কুমড়াটা তাদের জন্য খুবই ভালো। শাকে রয়েছে কলমি শাক, যেটা আপনারা সপ্তাহে 2 বা 3 দিন দিতে পারেন। এটা খুবই ভালো পাখি শরীরের জন্য। তাছাড়া আপনি গাজর, শসা, বিভিন্ন তাজা সবুজ শাকসবজি ধুয়ে দিতে পারেন। এটা তাদের শরীরের জন্য খুবই উপকারী এবং তাদের শরীরে যে সকল ভিটামিন প্রয়োজন তারা খুব সহজে এগুলো থেকে পেয়ে যায়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া সফট ফুডে আরেকটি ভালো উপাদান হচ্ছে ডিম। ডিমটা সিদ্ধ করে আপনি তাদেরকে দিতে পারেন। বিভিন্ন রকমের সফট ফুড বা শাকসবজির সাথে মিশিয়েও দিতে পারেন। অনেক সময় আছে অনেকেই অভিযোগ করে তাদের পাখি সফট ফুড খেতে চায় না, সেজন্য আপনারা পূর্বের দিন তাদের খাবারের বাটি ও পানের বাটি সরিয়ে রাখবেন এবং পরের দিন সকালে বা দুপুরের দিকে তাদেরকে সেই সফট ফুডগুলো পরিবেশন করবেন। প্রথমের দিকে খেতে না চাইলেও আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে যাবে এবং তারা খাওয়া শুরু করবে। যখন আপনার পাখির বয়স 7 থেকে 8 মাস হয়ে যাবে, খেয়াল রাখবেন আপনার পাখি ব্রিডিংয়ে এসেছে কিনা। এই সময় সাধারণত আপনার বাজরিগার পাখিগুলো ব্রিডিংয়ে চলে আসে। কিছু কিছু পাখি আরও আগে চলে আসে, কিন্তু এদেরকে 8 থেকে 9 মাসের আগে ব্রিডিংয়ে না দেওয়াই ভালো। এতে করে এগ বাইন্ডিংয়ের সমস্যা হয় যদি আপনি এর পূর্বে ব্রিডিংয়ে দেন। ব্রিডিংয়ে যখন আসবে যে সকল জিনিস দেখলে চিনতে পারবেন সেটা হচ্ছে তারা ঘন ঘন একে অপরকে খাওয়িয়ে দিবে, তারা মেটিং করার চেষ্টা করবে এবং নানা অঙ্গভঙ্গিতে একজন আরেকজনের দিকে আকৃষ্ট হবে এবং এ সময় তারা অনেক ডাকাডাকি করবে। এদের নাকের যে কালার রয়েছে সেটিও পরিবর্তন হবে। ছেলেদেরটা নীল থেকে গাঢ় নীল হয়ে যাবে, যদি গোলাপি থাকে সেটা হয়ে যাবে গাঢ় গোলাপি। আর মেয়েদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে সাদা থেকে বাদামি হয়ে যায়। তখন আপনি আপনার পাখিকে ব্রিডিংয়ের জন্য প্রস্তুত করবেন। ব্রিডিংয়ের জন্য প্রস্তুত করার পূর্বে অবশ্যই আপনাকে ক্যালসিয়াম কোর্স করাতে হবে। ক্যালসিয়াম অনেকে ট্যাবলেট ইউজ করে বা আপনি ডিমের খোসা দিতে পারেন। এই ডিমের খোসার মধ্যে অনেক ক্যালসিয়াম রয়েছে যেগুলো পাখির শরীরের জন্য অনেক ভালো। যখন দেখবেন সব ঠিক আছে তখন আপনি পাখিকে হাঁড়ি দিবেন। হাঁড়ি অবশ্যই একটু বড় দেওয়ার চেষ্টা করবেন এবং খাঁচার যে কোনো এক পাশে হাঁড়ি দিবেন। হাঁড়ি দেওয়ার পরেই তারা হাঁড়ি আস্তে আস্তে নিজেদেরকে মানিয়ে নেবে হাঁড়ির সাথে এবং ফিমেল যে পাখিটি রয়েছে যদি সে ব্রিডিং মুডে আসে তাহলে সে হাঁড়ির ভিতরে যাবে। ফিমেলটি যখন হাঁড়িটি নির্বাচন করে ফেলবে, তারপরেই তারা ব্রিডিংয়ের প্রস্তুতি নেওয়া শুরু করবে। এ সময় তাদের খাবার দাবার অবশ্যই ভালো রাখবেন, বেশি বেশি শাকসবজি ও সফট ফুড দেওয়ার চেষ্টা করবেন। ব্রিডিংয়ের সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে খাঁচায় সর্বদা ক্যাটেল ফিশ বোন, মিনারেল ব্লক এগুলো মজুদ থাকে। তাছাড়া এ সময় আপনি সজনে পাতার গুঁড়া বা নিম পাতার গুঁড়া দিতে পারেন, পাখি শরীরের জন্য এগুলো খুবই ভালো। এবং হাঁড়ি নির্বাচনে কিছুদিন পরেই তারা মেটিং করবে এবং মেটিংয়ের পরেই তারা প্রথম ডিমটি দিবে এবং আস্তে আস্তে করে তারা ডিম পাড়া শুরু করবে এবং এভাবেই একদিন সেই ডিম থেকে বাচ্চা ফুটবে। এ সকল দিকগুলো যদি আপনি মেনে চলেন তাহলে ইনশাল্লাহ আপনার পাখি খুবই তাড়াতাড়ি ব্রিডিং করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। যদি কোনো কিছু সম্পর্কে জানতে ইচ্ছা হয় কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।